সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। তো আমরা এখন গণিতের ধারাবাহিক ভিডিওগুলো পাবলিশ করছি। গণিত যখন শেষ হয়ে যাবে আমরা অন্যান্য বিষয়গুলো ধারাবাহিকভাবে আমরা দেওয়ার চেষ্টা করব। তো আজকে কথা বলছি সেটা হচ্ছে তোমাদের ভগ্নাংশ অধ্যায় ৬ যেটি, সেটি। এখান থেকে আমরা আগের যে ভিডিওটি আছে তিনটি ভিডিওতে আমরা ৫ পর্যন্ত সমস্যা সমাধান করেছি। আজকে আমরা ৬ নং যে সমস্যা আছে, এই ৬ নং যে সমস্যা আছে, এই ৬ নং সমস্যার আমরা সমাধান করব। তো ৬ নং সমস্যার যদি আমরা সমাধান করতে চাই, আমি আসলে খাতায় না দিয়ে আমি বইই দেখাচ্ছি, কারণ খাতায় আমি হয়তো আমার হাত এত সুন্দর না, আমি ওইভাবে আসলে আঁকতে পারি না। আচ্ছা যাই হোক, তো আমরা এটাকে প্রথমে যেটা করতে হবে, ভগ্নাংশের যোগ ও বিয়োগ যদি আমরা করতে চাই, প্রথম শর্ত হচ্ছে এটাকে আগে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। যদি সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ না করতে পারি তাহলে আমাদের যোগ এবং বিয়োগ করা কখনোই সম্ভব না। তো এখানে বলছে যোগ ও বিয়োগ আমরা সমাধান করব। তো আমরা দেখি সমহরগুলো, মানে প্রথম যেটা করতে হবে যে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ আছে কিনা। এটা আছে 4 ভাগের 1 ভাগ, এটা আছে 3 ভাগের 1 ভাগ, তাহলে এটার হর আছে 4, এটার হর আছে 3, কখনোই সমান না। যেহেতু কখনোই সমান না, আমরা কি করব, আমরা এই দুইটা লসাগু করব। লসাগু আমরা কি করব, এই দুইটাকে কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, তাই আমরা দুইটা গুণ করে ফেলবো। আমরা যদি গুণ করে ফেলি তাহলে কত হবে, 3 4 12, গুণ করলে হচ্ছে 12, তাহলে আমাদের ফলটা কত হচ্ছে 12। আমরা কি করব, আমরা 12 এখানে বসাবো, আবার এখানে বসাবো, ঠিক আছে? একটু ছোট হয়ে যাচ্ছে, বোঝার চেষ্টা করবা। তো আমরা 12 12 বসানোর পর আমরা পরবর্তী কাজটা কি, পরবর্তী স্টেপটা হচ্ছে এটার যে হর আছে প্রথমটার হর দ্বারা প্রথমটার হরকে আমরা ভাগ করব। ভাগ করার পর যে ফল পাবো এই ফলটা আমরা লবের মধ্যে গুণ করে দিব। তো আমরা এটা দিয়ে ভাগ করি, আমরা যদি 4 দিয়ে 12কে ভাগ করি তাহলে ফলটা কত হচ্ছে, দেখো একটু চিন্তা করো, ফলটা হচ্ছে 4 দ্বারা 12কে ভাগ করলে ফলটা হচ্ছে 3 4 12, ফলটা হচ্ছে 3। 3 দ্বারা আমরা কি করব, আমরা এখানে যে লব আছে এই লবকে গুণ করব, তাহলে লবে কত আছে 1, তাহলে কত হবে 3 একে 3। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। তো এর পরবর্তী যেটা করব, এটার হর দ্বারা এটার হরকে আমরা ভাগ করব। এই 3 দ্বারা যদি আমরা 12কে ভাগ করি ফলটা হবে কত, 4। তো যে ফলটা আমরা পাবো সেটা কোথায় গুণ করব, সেটা হচ্ছে লবে গুণ করব। তো লব কত আছে 1, এটার সাথে যদি আমরা 4 গুণ করি তাহলে কত হবে 4 একে 4। তো এবার আমাদের যেটা করতে হবে, খালি ঘর এখন যেটা আছে এখন আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে পারলাম। আমাদের কিন্তু পরীক্ষায় থাকবে বা থাকতে পারে যে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো, তখন কিন্তু আমাদেরকে ওইভাবে চালিয়ে যেতে হবে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এখন আমরা কি করব, যদি সমহর হয় তাহলে একটা হর আমি এখানে নিয়ে নিব, দুইটা হর থেকে আমরা কি করব, একটা হর আমরা নিয়ে নিব। তারপর উপরে যেগুলো থাকবে এটা প্রক্রিয়া চিহ্ন অনুযায়ী আমরা কাজ করব। এখানে প্রক্রিয়া চিহ্ন আছে যোগ, তাহলে 3 যোগ 4, 3 আর যোগে কত হচ্ছে 7, তাহলে এখানে উত্তরটা কত হবে 12 ভাগের 7 ভাগ। তো প্রিয় শিক্ষার্থী, এটা ছিল এখানে এরকম। আমরা 2 নম্বরটা যদি দেখি, 2 নম্বরটা কত আছে? 3 আর 1 আর 6, এটা কিন্তু সমহর না। আমি একটু মানে তোমরা এই ব্যাড প্র্যাকটিসটা করবে না, আমি এটা আমার তোমাদের দ্রুততার জন্য আমি করছি। ব্যাড প্র্যাকটিসটা কোনটা, বইয়ে কখনো অঙ্ক এভাবে দাগায় করবে না। আমরা কি করব, 3 আর 6 লসাগু করব। তো 3 আর 6 এই দুইটা লসাগু 3 দ্বারা ভাগ যাবে একবার দুইবার, তাহলে আর ভাগ যাবে না। তাহলে কত হচ্ছে 3 একে 3, 3 দুগুণে 6, লসাগুটা আমরা কত পাচ্ছি 6। তো লসাগু আমরা যেটা পাবো সেটা কি করব, আমরা হরের মধ্যে বসিয়ে দিব, ঠিক আছে। তো তারপরের যে কাজটা, এটার হর দ্বারা এটার হরকে আমরা ভাগ করব। 2 3 দ্বারা যদি আমরা 6কে ভাগ করি ফলটা হবে 2, 2 দ্বারা আমরা লবকে গুণ করলে 2 একে 2। তো আবার 6 দ্বারা যখন আমরা 6কে ভাগ করব ফলটা হবে 1, 1 দ্বারা যখন 1কে গুণ করব 1। তো পরবর্তী স্টেপটা আমরা একটু আগে যে সমস্যাটা সমাধান করলাম, এই পরবর্তী স্টেপটা আমাদেরকে কি করতে হবে, পরবর্তী স্টেপটা করতে হবে সমহর যেহেতু হয়ে গেছে একটা হর আমি এখানে নিব, যোগ বিয়োগের ক্ষেত্রে কিন্তু, অন্যান্য ক্ষেত্রে না। হ্যাঁ, এটা যখন আমরা পরবর্তীতে আসবো গুণ ভাগের ক্ষেত্রে তখন অন্য নিয়ম, কিন্তু যোগ বিয়োগের ক্ষেত্রে এটা মনে রাখবা। তারপর আমরা কি করবো, এটা যোগ করব, 2 যোগ 1 সমান হচ্ছে 3। আমরা কিন্তু অঙ্ক করে ফেললাম, কিন্তু এখানে একটা খালি ঘর রয়েছে, অবশ্যই এটা কারণ কি সেটা বুঝতে হবে আমাদের। তো খালি ঘরটা কেন রয়েছে, আমরা কিন্তু এই যে এটা যেটা ছিল এটা কিন্তু আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারতাম না, যেটা আমরা আগের ভিডিওতে বলেছি লঘিষ্ঠ আকার কি এবং কেন ইয়ে করতে হয়, সেটা কিন্তু ভিডিওটা দেখে আসতে পারো। আবার বলি, এটা কিন্তু লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যাবে, এটাকে 3 দ্বারা ভাগ করা যাবে, 3 একে 3, এটাকে 3 দ্বারা ভাগ করলে হবে 2, তারপরে নিচে থাকবে 2 আর উপরে থাকবে 1। এখন কিন্তু ঠিক আছে। তো এটা ছিল যোগের। এখন আমরা দেখব বিয়োগের যে সমস্যা আছে। বিয়োগ এখানে দেখো 2 আর 3, হর কত 2 আর 3, তাহলে 2 আর 3 হরে কখনো লসাগু হবে না, এটা ডিরেক্টলি গুণ করতে হবে। তাহলে লসাগুটা হবে কত 6, তাহলে আমরা 6 এবং 6 দুইটা 6 বসালাম। তার পরবর্তী নেক্সট স্টেপে কি, এর পরবর্তী স্টেপটা হচ্ছে প্রথমটার হর দ্বারা এই হরকে ভাগ করা। আমরা যদি 2 দ্বারা 6কে ভাগ করি তাহলে ফলটা কত হবে, 2 দ্বারা 6কে ভাগ করলে ফলটা হবে 3। 3 দ্বারা যদি আমরা 1কে গুণ করি 3 একে 3, ক্লিয়ার? আচ্ছা, তারপর আবার দ্বিতীয়টার হর দ্বারা দ্বিতীয়টার হরকে আমরা ভাগ করব। 3 দ্বারা যদি আমরা 6কে ভাগ করি ফলটা হবে 2, 2 দ্বারা যদি 1কে গুণ করি 2 একে 2, ক্লিয়ার? এবার আমরা দুইটা হর থেকে একটা হর আমরা নিব। এখন আগে যে দুইটা আমরা সমস্যা সমাধান করেছি সেটার মধ্যে কি ছিল যোগ, তার মানে আমরা এই দুইটা যোগ করে ফেলতাম। এবার কিন্তু আছে বিয়োগ, তার মানে 3 থেকে 2 বিয়োগ করলে কত থাকবে 1। এটা কিন্তু আর লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় না, সুতরাং এটা এইভাবেই থাকবে। তো আজকের ভিডিওর সর্বশেষ যেটি আছে আমরা সেটি নিয়ে কথা বলবো। সেটি আছে কত 2 আর 6। তো 2 আর 6 লসাগু হবে 6। এটা আমি তোমরা করে নিবা, করে নেওয়ার পর তোমরা দেখবা যে ঠিক আছে কিনা। তো 6 আমরা 6 এখানে বসালাম, 6 এখানে বসালাম।
তো পরবর্তী কাজটা কি? পরবর্তী কাজটা হচ্ছে প্রথমটার হর দ্বারা প্রথমটার হরকে ভাগ করা এবং যে ফল হবে সেটা লবের সাথে গুণ করা। 2 দ্বারা যদি আমরা 6কে ভাগ করি হবে ফল হবে 3, 3 দ্বারা 1কে গুণ করলে 3 একে 3। তো আবার এখানে দেখি আমরা এই 6 দ্বারা 6কে ভাগ করলে 1, 1 দ্বারা 1কে গুণ করলে 1ই। এবার আমরা দেখি বরাবরের মতোই লসাগু গসাগুর ক্ষেত্রে এখানে দুইটা হর আছে একই রকম, একটা হর আমি নিয়ে নিলাম, আর নিচে 3 বিয়োগ 2, এটা থেকে কত, সরি 3 বিয়োগ 1 সমান কত হবে 2। এবার কিন্তু আগের এটার মতো এখানে আরেকটা খালি ঘর রয়েছে। তো তাহলে খালি ঘরের অবশ্যই উদ্দেশ্য আছে, এটাকে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। 2 দ্বারা ভাগ করলে 1 হবে, 2 দ্বারা ভাগ করলে 3 হবে, তার মানে কত আছে 3 ভাগের 1 ভাগ। তো প্রিয় শিক্ষার্থী, এই যে মানে কি বলে যোগ এবং বিয়োগ সাধারণ ভগ্নাংশের, এটা কিন্তু আমাদের অনেক কাজে আসবে। আমাদের যদি আমাদের এই শ্রেণীতে থাকবে, আমরা যদি পরবর্তী ষষ্ঠ শ্রেণীতে আমরা যেতে পারি, ষষ্ঠ শ্রেণীরও থাকবে। তো এগুলো প্র্যাকটিস করবে আর কেমন আমাকে সাথে রাখার চেষ্টা করবে, আর কেমন লেগেছে সেটা অবশ্যই জানিয়ে দিবে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।